কালার সবগুলো কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন।
ভাইয়া অসাধারণ।
12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র কালকের জন্য অফার প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় অ্যাভেলেবল আছে।
25,500। G45 pink colour,
motorola G45, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, প্রাইস দিচ্ছি মাত্র 17,300 টাকা। জাস্ট হচ্ছে কি আপনার কালার ভিন্নতে, হ্যাঁ কালার ভিন্নতে ভাই।
same colour আছে। ও আচ্ছা, এগুলো কালার অ্যাভেলেবেল।
iQOO Neo 10 Pro ভাই অ্যাভেলেবল আছে।
10 Pro, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 12 জিবি আর 256 জিবি। তো আমাদের কাছে আসবেন ভাই মাত্র 25,500 টাকা নেবেন, মাত্র 25,500 টাকায় নোট 14 5G 19,800 টাকায়, মাত্র 19,800 টাকায় পাচ্ছেন নোট 13 মাত্র 13,990 রেডমি 14C 8 GB 256 GB পাচ্ছেন আমার কাছে।
25,500, 8 256। এই মুহূর্তে প্রাইস 19,800। একবার বলেন, 13,990 টাকায় 8 256, বেস্ট প্রাইস ভাইয়া।
তো কালকের জন্য ভাই, একমাত্র কালকের জন্য আমরা অফার প্রাইস দিব মাত্র 12,990 টাকায়, মাত্র 12,990 টাকায় রেডমি 13C 8 GB 256 GB পাচ্ছেন।
কত? মাত্র 12,990 টাকায়।
3,000 টাকা না ভাই, 3,000 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
4,000 টাকা একটা অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 21,800।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি কত ভাই? 21,800 টাকা দিচ্ছি। হ্যাঁ ভাই, মাত্র 21,800 টাকায় একবার দিচ্ছি। এটা তো কি আপনার হট 50 প্রো প্লাস 8 জিবি।
এটা খুব ভালো প্রাইস। প্লাস 5G।
Viewers আসসালামু আলাইকুম, আজকে বড় চলে আসি স্মার্ট বেশের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান রেজা বলতেছি। আর আজ কিন্তু আমরা অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসতেছি ভাই, হ্যাঁ অনেক বছর পরে।
ভাইয়া অনেক বছর পর আপনাকে দেখতে পাচ্ছি।
তো আজকে কি কি নিয়ে আসছি, এখানে সকল ধরনের ফোনগুলো আমি দেখাবো।
মানে অফিসিয়াল আনঅফিসিয়াল সব ডিভাইস অ্যাভেলেবেল, স্পেশালি motorola আছে, iqoo আছে, এখানে রিয়েলমি কালেকশন, এদিকে xiaomi কালেকশনের অভাবই নাই না ভাইয়া, সব অ্যাভেলেবেল।
আর আমাদের হ্যাঁ সব হ্যাঁ হ্যাঁ সবগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে। তবে তার আগে আমাদের অ্যাড্রেসটা আমি একবার বলে দিচ্ছি, Jamuna Future Park level 4 block D shop number 17, Jamuna Future Park. আর এই শপে আসলে কিন্তু পাওয়া যাচ্ছেন আপনার সকল ধরনের একদম ফোনগুলো, নতুন নতুন যে ডিভাইসগুলো, ইলেকট্রিক ডিভাইসগুলো সব থেকে কম প্রাইসে।
মানে ইনঅ্যাক্টিভ ডিভাইস।
হচ্ছে আপনি সর্বপ্রথম দেখা হচ্ছে আপনার হট 50 প্রো প্লাস।
আচ্ছা, রিয়েলমির হট 50 প্রো প্লাস, ইনফিনিক্সের, সরি, হ্যাঁ
এই যে ভাই, হ্যাঁ না না, এটা হচ্ছে কি আপনার ইনফিনিক্সের হট 50 প্রো প্লাস, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস 25,000 টাকা, বাট আমরা কিন্তু কালকের জন্য অফার প্রাইস দিচ্ছি মাত্র 21,800 টাকায়, মাত্র 21,800 টাকা দিচ্ছি।
ওকে। কত ভাইয়া? মাত্র 21,800।
হ্যাঁ ভাই, মাত্র 21,800 টাকায় একবার দিচ্ছি। এটা তো কি আপনার hot 50 pro plus 8 GB 256 GB in display fingerprint sensor যেটা পাচ্ছেন।
এটা খুব ভালো price. Pro plus 5G, fingerprint, okay, super slim device, okay.
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হট 50 প্রো কিন্তু আমাদের available আছে, যেটা প্রাইস দেবো হচ্ছে 17,990 টাকায়, মাত্র 17,990 টাকায় হট 50 প্রো পাওয়া যাচ্ছেন ভাইয়া।
Hot 50 Pro, হ্যাঁ, 17,990, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস। ওকে,
তারপর হচ্ছে ইনফিনিক্সের আরো একটি ডিভাইস আছে, যেমন হচ্ছে ইনফিনিক্স না, ইনফিনিক্সের আরো ডিভাইস আছে, যেমন হচ্ছে হট 50 আছে, তারপর হচ্ছে স্মার্ট 9 আছে, স্মার্ট 9 HD আছে।
এই যে অনেক আছে, এই যে অনেক আছে এখানে,
এইগুলোতে সবগুলোতে আমরা 1000 থেকে শুরু করে 1,500, 2,000, একবার সব থেকে উচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকবো এখানে।
2 3 4 5 হাজার।
হ্যাঁ, curve display ফোনটা ভাই টেকনো স্পার্ক 20 প্রো প্লাস, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, ওটার অফিসিয়াল প্রাইস কিন্তু 27,000 টাকা, বাট আমরা কিন্তু দিচ্ছি 3,000 টাকা ডিসকাউন্ট, যেটা পাবেন মাত্র 23,990 টাকায়।
Curve display, in display fingerprint, slim ডিভাইসটা। আচ্ছা, ওকে ওকে,
তবে আমরা কিন্তু কালকের জন্য আরো 500 টাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা পাবেন মাত্র হচ্ছে 23,500 টাকায় স্পার্ক 20 প্রো প্লাসটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া।
23,500, ওকে, চ্যালেঞ্জিং প্রাইস।
তাছাড়া হচ্ছে গিয়ে ক্যামন 30S, যেটা 28,000 টাকা অফিসিয়াল প্রাইস, ওটা দিচ্ছি আমরা 3,000 টাকা, না ভাই 3,000 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
4,000 টাকা একটা অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি কত ভাই? মাত্র 23,990 টাকা, মানে ক্যামন 30S পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া।
90 টাকা। ওকে,
তাছাড়া আপনার এই ডিভাইসগুলো তো অফিসিয়াল দেখাইলেন ভাই, আনঅফিসিয়াল ডিভাইসগুলো তো অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস xiaomi প্রতিটা অফিসিয়াল ফোন, xiaomi কিন্তু আপনার নোট 40 বলেন, নোট 30 বলেন, তারপর হচ্ছে রেডমি 13 বলেন, আর হচ্ছে গিয়ে 14C, 13C, সবগুলোতে ধামাকা কিছু অফার থাকবে কালকের জন্য ভাইয়া।
অফিসিয়াল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14C সব
তাছাড়া আমরা যে দেখা পাচ্ছি xiaomi যে ফোনগুলো আছে, xiaomi প্রতিটা ডিভাইস কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে আজকে ভাইয়া।
ইনশাল্লাহ। আনঅফিসিয়াল ডিভাইসগুলো দেখি ভাই।
ওকে,
যেমন হচ্ছেন নোট 14টা সবার আগে দেখাবে কি আমরা, এই যে ভাই নোট 14, হ্যাঁ ভাই রেডমি নোট 14 কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা হচ্ছে কি আপনার G100 processor, 5500 mAh battery, 33 ওয়াটের ফাস্ট চার্জিং আর 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, রেডমি নোট 14, ওকে, বিশাল ব্যাটারি,
আর এই ফোনটা আমরা দিচ্ছি কত টাকা ভাই?
ক্যামেরা, ওকে,
মাত্র 20,490 টাকায়, মাত্র 20,490 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার নোট 14 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
20,490, ওকে, 256। ওকে ভাই, এটা কি ভালো প্রাইস?
হ্যাঁ, এটা ভালো প্রাইস, অবশ্যই ভালো প্রাইস হবে ভাই। আর আপনি শুধু প্রাইসই ভাই কথা বলতে হবে না ভাই, শুধু প্রাইস নিয়ে যদি আপনি বলে থাকেন ভাই, আপনার ফোনটা যদি আপনার যদি অথেন্টিক না হয় তাহলে কিন্তু আপনার সমস্যা পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমরা আপনাকে নিশ্চয়ই দিব হচ্ছে ফোনটা আপনি অথেন্টিক পাবেন 100%, প্লাস হচ্ছে আপনার ফোনের সার্ভিস সব থেকে ভালো পাবেন।
হ্যাঁ ভালো পাবেন ইনশাআল্লাহ।
আমাদের ফোন যদি কখনো কপি, ক্লোন, দুই নাম্বার এগুলো প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে 5 লক্ষ টাকা ক্যাশব্যাক অফার থাকবে ভাই। আবার বলে দিচ্ছি আমাদের শোরুমটা কোথায়, Jamuna Future Park level 4 block D shop 17, তখন স্মার্ট এন্ড বেস্ট।
আচ্ছা, একদম 100% inactive,
আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস best price.
smart সার্ভিস best price.
আর আমাদের এই শোরুমটা যদি চিনতে অসুবিধা, স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বার কল দিবেন, বা এখানে যমুনা ফিউচার, হ্যাঁ রবি বা এয়ারটেলের কাস্টমার ঠিক সামনে আসবেন, আসলে এর অপোজিটই পাচ্ছেন স্মার্ট বেস্ট শোরুমটা ভাই।
অথবা ওই যে এয়ারটেল একটা কাস্টমার কেয়ার দেখতে পাচ্ছি। বেশ ভাই, নোট 14 পর নোট 13 আছে, 13C আছে, কি দেখবো?
কি দেখতেছেন ভাই? আর নোট 14 দেখালাম, নোট 14, হ্যাঁ 13C আগে দেখেন ভাই, 13C আছে, 14C আছে, হ্যাঁ রেডমি 13C, Redmi 13C 8 GB 256 GB কিন্তু আছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রেডমি 13C, ওকে,
এটাই কিন্তু ভাই আমরা 13C একদিন সেল করছি ভাই কত টাকা ভাই?
কত?
14,000 করে সেল করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কালকের জন্য ভাই, একমাত্র কালকের জন্য আমরা অফার প্রাইস দিব মাত্র 12,990 টাকা, মাত্র 12,990 টাকা রেডমি 13C 8 GB 256 GB আছে।
কত? মাত্র 12,990 টাকায়,
আর হ্যাঁ এটারই বড় ভাই যেটা হচ্ছে গিয়া রেডমি 14C 8 জিবি 256 জিবি, এটা পাবেন মাত্র হচ্ছে 13,990 টাকায়, মাত্র 13,990 রেডমি 14C 8 GB 256 GB আছে আমার কাছে।
হিউজ স্টোরেজ। হ্যাঁ হ্যাঁ, কত? আরেকবার বলেন, 13,990 টাকায় 8/256, বেস্ট প্রাইস ভাইয়া। রেডমি নোট 13 আছে ভাই, এটা নোট 13 4G।
দেখতেছেন রেডমি নোট 13 কোনটা ভাই এটা? হ্যাঁ, শুধু নোট 13 4G ভাই কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেকে আছেন ভাই, ভাই রেডমি নোট 14 নিব না, কারণ কি জানেন ভাই, ওটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর না, স্ন্যাপড্রাগন প্রসেসর কোনটা?
হ্যাঁ হ্যাঁ, নোট 13 হ্যাঁ,
নোট 13। সেক্ষেত্রে কিন্তু নোট 13 কিন্তু আছে অ্যাভেলেবেল আছে 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটাও 108 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং।
এটা ডিসপ্লে ফিঙ্গার 8/256,
আমার মনে হয় কি ভাই নোট 14 থেকে এখনো নোট 13 চাহিদা বেশি।
কোনো অংশে কম না।
হ্যাঁ, কনফিগারেশন আর ভালো মনে করে ভাই, সব কিছু সুবিধা, শুধু হচ্ছে এটা মিডিয়াটেকের প্রসেসর যেটা আপডেটটা, আর ব্যাটারিটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপড্রাগনের, ওকে,
তাহলে আপনার চলবে কোন ভাই? নোট 13 এখনো ভালো চলতেছে ভাই আমার কাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কত
তো নোট 13 আমরা দিচ্ছি কত জানেন ভাই? মাত্র 19,800 টাকায়, মাত্র 19,800 টাকায় পাচ্ছেন নোট 13, যেটা হচ্ছে কি 8 জিবি 256 জিবি আছে ভাই।
এই মুহূর্তে প্রাইস? 19,800। Okay, Note 13 5G,
তারপর হচ্ছে নোট 13 5G আছে ভাই, নোট 13 5G 6 GB 128 GB, 8 GB 256 GB আর 12 জিবি 256 জিবি।
okay
6 GB 128 GB দিব মাত্র হচ্ছে 20,690 টাকায়, আর 8 GB 128 GB দিব মাত্র হচ্ছে 22,000 টাকায়, আর 12 জিবি 256 জিবি দিব হচ্ছে মাত্র 23,990 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
okay, right ভাই, 90 টাকা। ওকে,
তাছাড়া হচ্ছে Poco X6 new, Poco সিরিজের ভাই Poco X6 new কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে ভাই।
new পোকোর X6 new
Poco X6 new কিন্তু আমরা দিচ্ছি কত টাকা ভাই?
কত ভাই?
মাত্র 17,990 টাকায়, মাত্র 17,990 টাকায় Poco X6 new পাচ্ছে আমাদের ভাই।
মাত্র 17,990। ওকে, এই যে পোকোর Note 13 Pro, Poco M6 5G
তারপর হচ্ছে নোট 13 প্রো পাচ্ছেন ভাই আমাদের Poco M6 ভাই, Poco M6 5G, এটা 4 জিবি 128 জিবি মাত্র 13,500 টাকা আমাদের পাচ্ছেন ভাই।
মাত্র 13,500, 13,500।
হ্যাঁ, মাত্র 13,500 টাকা।
ভাইয়া পোকোর যে C61ও আছে লো বাজেটে,
তারপর হচ্ছে হ্যাঁ Poco C61 নিতে পারতেছে আমার কাছে 4 GB 64 GB এই ফোনের প্রাইস দিচ্ছি আমরা কিন্তু মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা দিচ্ছে।
9500 টাকা। আচ্ছা ওকে, এরপর হচ্ছে ভাই রেডমি যে 13 5G আছে।
তারপর হচ্ছে আমরা যদি দেখাই রেডমি 13 8 জিবি 128 জিবি, এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি 5G কিন্তু ভাই, 8 জিবি 128 জিবি 5G। আর যেটা পাচ্ছেন আমার কাছে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা রেডমি 13 পেয়ে যাচ্ছেন ভাই।
18,500। আচ্ছা, নোট 14 প্রো আছে, প্রো 5G।
তারপর হচ্ছে নোট 14 আছে, নোট 14 প্রো আছে, নোট 14 প্রো প্লাস আছে, সবগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ ওকে, Note 14 Pro 5G
note 14 Pro 5G এটা কিন্তু পাচ্ছেন 8 জিবি 128 জিবি মাত্র হচ্ছে 31,990 টাকায়। আর যেটা 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 34,500 টাকায়। আর যেটা হচ্ছে note 14 pro plus 12 GB 512 GB এটা দিচ্ছি মাত্র হচ্ছে 46,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
34 5 plus 5G, হ্যাঁ 90 টাকা এই মুহূর্তে প্রাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে নোট 13 প্রো প্লাস কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যেমন 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি। তবে এটা কিন্তু স্টকে এখন আজকে আপাতত স্টকে অ্যাভেলেবেল পাইতেছে না, কাল কিন্তু স্টকে অ্যাভেলেবেল পাবেন। এটা অবশ্যই নোট 13 প্রো প্লাস যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন থেকে না পারে কল দিবেন, কল দিলে আমরা সব থেকে বেস্ট প্রাইসে দিব। আর আজকে না পাইলেও কালকে আপনারা মার্কেটে ভালো একটা প্রাইস পাওয়া যাবেন আমাদের ভাইয়া।
পাবেন ইনশাল্লাহ। আচ্ছা ওকে ভাই, এই যে 14 5G আছে তো, Redmi Note 14 5G ভালো ডিভাইস।
হ্যাঁ, তারপর হচ্ছে Redmi Note 14 5G কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। নোট 14 5G ভাই এখন বর্তমানে আপনার কত চলে ভাই? 7.5 চলে ভাই, কিন্তু আমাদের কাছে আসবেন ভাই মাত্র 25,500 টাকা নেবেন, মাত্র 25,500 টাকায় নোট 14 5G 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আমার কাছে পাওয়া যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, 25,500, 8 256। এটা ক্যামেরা জোস, সব জোস। ওকে, Note 14 Pro চাইনিজটা 12 256
তারপর হচ্ছে এটা কি আছে ভাই? হ্যাঁ, note 14 Pro, এটা চাইনিজটা নাকি ভাই? চাইনিজটা পাওয়া যাচ্ছেন নোট 14 Pro 12 GB 256 GB. Normally মার্কেটে সেল হয় কত টাকা জানেন ভাই?
কত?
কত 32-33 সেল হয়। তবে কালকে যারা আসবেন তার জন্য 29,990 টাকায়। শুধু এই পিসটাই থাকতেছে, এই পিসটা সবার আগে দিব, আমরা কথা দিচ্ছি।
আচ্ছা ওকে ওকে ইনশাল্লাহ 29,990।
সবার প্রথম যে আসবে তাদের জন্য দিচ্ছি 29,990 টাকায় 12 জিবি 256 জিবি নোট এটা কি ভাই 14 Pro plus, 14 Pro পাওয়া যাচ্ছে ভাইয়া।
14 Pro Chinese গ্লোবালটা।
জিবি গুলো আছে, iqoo Neo 10 Pro আছে ভাই।
ভাইয়া iqoo এখন সব ওপেন করা যায়।
হ্যাঁ, iqoo সবগুলো অ্যাভেলেবেল আছে ভাই।
iQOO Neo 10, ওয়াও, Neo 10 Pro, চমৎকার চমৎকার।
iQOO Neo 10 Pro ভাই, এটা iQOO Neo 10 Pro ভাই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার 12 জিবি আর 256 জিবি। iQOO Neo 10 Pro 12 GB 256 GB আমার কাছে যদি নিতে চান তাহলে নিতে পারতেছেন সব থেকে কম দামে ভাই।
হ্যাঁ
কত টাকা জানেন ভাই? মাত্র 59,990 টাকায়, মাত্র 59,990 টাকা পাচ্ছেন ভাইয়া।
এই মুহূর্তে প্রাইস iQOO Neo 10 Pro।
হ্যাঁ, নিও 10 প্রোটা পাচ্ছেন।
ওকে,
তা iQOO Z9ও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
iQOO Z9,
iQOO Z9 8 GB 128 GB 24,990 টাকায়, আর 8 জিবি 256 জিবি 26,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে Z9s Pro আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি 39,500 টাকায়, মাত্র 39,500 টাকায় 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
26,500। iQOO Z9টা S Pro, আচ্ছা 39,500 টাকা। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার iQOO Z9s তো বলছি ভাই। তারপর হচ্ছে ভাই দর্শক ভাই এটা দর্শক হচ্ছে iQOO Z9s, এটা সেমই ভাই, এটা সেমই, জাস্ট হচ্ছে কি আপনার কালার ভিন্নতা।
হ্যাঁ এটা হচ্ছে iQOO Z9। ও আচ্ছা, সেম কালার আছে।
হ্যাঁ, কালার ভিন্নতা ভাই এগুলো আছে।
ও আচ্ছা, এগুলো কালার অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে motorola ভাই আর samsung এর প্রতিটা ডিভাইস অ্যাভেলেবল আছে, এগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা এটা কি, এই যে কার্ভ ডিসপ্লে, এটা তো শুনলাম Motorola ডিভাইসগুলো অ্যাভেলেবেল। ওয়াও ভাই, motorola লো দিয়ে শুরু করি।
Motorola G85, Motorola G45 কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে।
Motorola G45 pink colour,
Motorola G45 এটা কিন্তু 8 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 17,300 টাকা, মাত্র 17,300 টাকায় motorola G45 আমার কাছে অ্যাভেলেবল আছেন।
মাত্র 17,300 টাকা। চমৎকার,
motorola G84 আমার কাছে অ্যাভেলেবল 12 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 28,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওয়াও। হ্যাঁ এই ডিভাইসে কিন্তু মানে হ্যান্ডি একটা সাইজ ভাই না, এবং সুপার AMOLED display ফিঙ্গার কিন্তু চমৎকার চমৎকার।
হ্যাঁ, খুবই হ্যান্ডি আর একটু ছোট করে লাগাই ভাই, এটা কিছু ভালো লাগে ভাই নর্মালি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Motorola G85 আছে অ্যাভেলেবল আছে, 8 জিবি 128 জিবি, কালকের জন্য অফার প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় motorola G85 আছে অ্যাভেলেবল পাচ্ছেন।
Motorola G85 25,500, 8 256 আর 12 256
8 জিবি 128 জিবি আছেন, আর 12 256 এখন নাই অ্যাভেলেবল, তবে আসলে সব থেকে ভালো প্রাইস দিব ভাই।
আসলে পেয়ে যাবে।
তারপর হচ্ছে Motorola Edge 50 new আমার পাচ্ছেন মাত্র 32,990 টাকায়, তবে কালকে আসলে 32,000 টাকা রাখবো ভাই।
ওকে, Motorola Edge 50 new, এটা কি ফ্ল্যাট 32, 12 256 আর 8 128, 8 128, ওটা কিন্তু 30-এর নিচেই ভাইয়া।
হ্যাঁ, ফ্ল্যাট 32,000 রাখতেছি, আপনার 12 জিবি 256 motorola Edge 50 new পাচ্ছেন, আর 128 বর্তমান নাই ভাই আমার কাছে ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে Motorola Edge 50 Pro পাচ্ছেন আমার কাছে ভাই, Motorola Edge 50 Pro পাচ্ছেন ভাই, এটা কালার সবগুলো কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় 12 জিবি 256 Motorola Edge 50 Pro আমার অ্যাভেলেবল পাচ্ছেন ভাই।
প্রো wow colour ভাইয়া, অসাধারণ। মাত্র 42,000 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
তাছাড়া হচ্ছে Honor X9C কিন্তু আমার available আছে, Honor X9C পাচ্ছেন মাত্র 37,500 টাকায়, 12 জিবি 256 জিবি মাত্র 37,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, Honor X9C, এটা দেখতে সুন্দর। মাত্র মাত্র 37,500 টাকা।
এছাড়া কিন্তু আমরা দিচ্ছি ট্যাব দিচ্ছি ভাই, ট্যাবগুলো কিন্তু আছে হিউজ পরিমাণ ট্যাব অ্যাভেলেবেল আছে, যেমন হচ্ছে tab A9, tab A9, Samsung tab A9, এটা কিন্তু 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, tab A9, এটা Samsung এর ভালো একটা tab,
আর এই ট্যাবটা কালকের অফারে আমরা রাখতেছি মাত্র 12,990 টাকায়, মাত্র 12,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
মাত্র 90 টাকা, মানে 12,990 টাকা ইনঅ্যাক্টিভ একটা samsung এর ট্যাব।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাচ্ছেন ভাই।
এই যে Xiaomi Pad 6, Xiaomi প্যাডগুলো আছে
Xiaomi Pad 6 আছে, Xiaomi Pad 6 পাচ্ছেন মাত্র 39,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। আর আমাদের কাছে একদম ভাই আমরা বলে দিচ্ছি ভাই, আমরা প্রোডাক্ট কিন্তু আমাদের সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
39,090 অ্যাভেলেবেল।
যারা চাচ্ছেন ভাই আমাদের কাছে ভালো একটা প্রাইস, ভালো একটা ডিভাইস দিবেন, তারা কিন্তু স্মার্ট বেস্টে আসতে পারেন। যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডিতে C63 কিন্তু আছে অ্যাভেলেবেল আছে।
রিয়েলমি, এটা দেখতে জোস,
রিয়েলমি C63 এটা কিন্তু পাচ্ছেন আমার কাছে 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকা পেয়ে যাচ্ছেন আমার কাছে ভাই।
মাত্র 19,000 টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার রিয়েলমি P1 নাকি এটা ভাই?
না, এটা হচ্ছে রিয়েলমি C67, না এটা হচ্ছে Realme C75 waterproof device.
Sorry, Realme 67 5 75, হ্যাঁ sorry Realme C75 যেটা ওয়াটারপ্রুফ ডিভাইসগুলো পাচ্ছেন 19,990 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিব মাত্র 19,000 টাকায়।
হ্যাঁ, মাত্র ফ্ল্যাট।
হ্যাঁ, ফ্ল্যাট 19,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এটা কিন্তু 100% অফিসিয়াল, হ্যাঁ একদম চেক করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে অফিসিয়াল নন অফিসিয়াল সবগুলো ডিভাইস কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সবচেয়ে মজার বিষয়, সব থেকে ভালো একটা প্রাইসও পাচ্ছেন ভাই।
ওকে,
এছাড়া টেকনোর যেই স্পার্ক গো ওয়ান, তারপর হচ্ছে যেই প্রাইস ফোনগুলো আছে সবগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ অফিসিয়াল,
আর আমরা এখানে শুধু হচ্ছে আপনার যে ফোনগুলো সেল করি এর মধ্যেই না, আমরা দিচ্ছি প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি ভালো, যেমন হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের সার্ভিসিং ফ্রি দিচ্ছি ভাই। আর স্মার্ট বিশ্বের সার্ভিসিং মানে যারা নিছেন তারা কিন্তু খুব ভালো করে জানেন ভাই।
তারে বুঝতে পারবে, খুবই ভালো সার্ভিস এটা থাকবে।
আর আমরা কিন্তু সার্ভিসিং এর সাথে সাথে চিন্তা করি ভাই কাস্টমার যেন ভালো একটা স্যাটিসফ্যাকশন পায়, স্মার্ট বিশ্বে আসি ভালো একটা প্রাইজও পাই। আর এটাই কিন্তু কাস্টমার চাই, যেখানে একটা ফোন নিব ভালো একটা প্রাইজে ভালো একটা ফোন নিতে চাচ্ছে। যে ডিভাইসগুলো হ্যাঁ হ্যাঁ সবগুলো কিন্তু আমাদের samsung ডিভাইস Available আছে, জানিয়ে যাচ্ছেন ওগুলোর জন্য আমাদের নক দিতে পারেন।
samsung যেমন কি A16 5G, F05।
আর আজকে এখানে বিদায় নিব, নেক্সট টাইম আবার আসবো আবার কোনো ভালো ভিডিও নিয়ে।
ভাইয়া এরপর আরো হিউজ কালেকশন চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, হিউজ কালেকশন দিব, কোনো চিন্তা নেই ভাই।
ওকে,
আমরা আপনার এতদিন ভিডিও বন্ধ রাখছিলাম, তবে আবার নতুন করে আবার ভিডিও দিব আমরা, আশা করা যায়।
ঈদের আগে ভাইয়া ধামাকা লাগবে,
হ্যাঁ, ঈদের আগে ভাই আমরা স্মার্ট বেস্ট মানে কি ভাই, সবসময় ধামাকা একটা জিনিস ভাই।
ধামাকা ধামাকা কিছু, রাইট?
হ্যাঁ অবশ্যই ভাই, সবাই পাশে থাকলে আমরা ধামাকা দিতে আপনাদেরকে পারবো ভাই।
ওকে,
আজকে এখানে বিদায় নিচ্ছি, নেক্সট আবার দেখাবো আবারও কোনো নতুন কোনো ডিভাইস নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।